ফের আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল বীরভূমের রামপুরহাট থানার পুলিশ। মঙ্গলবার রাত নটা নাগাদ রামপুরহাট থানার পুলিশ রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে টহল দেওয়ার সময় লক্ষ্য করে একজন যুবক সন্দেহজনকভাবে চলাফেরা করছে। পুলিশ যুবককে তল্লাশি করলে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ বেরিয়ে আসে। ওই যুবকের কাছে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স না থাকায় পুলিশ যুবককে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম উজ্জ্বল শেখ, বাড়ি রামপুরহাট থানার বকটুই মোড়ে। ধৃত ব্যক্তিকে সাত দিনের পুলিশি হেফাজতে চেয়ে বুধবার রামপুরহাট মহকুমা আদালতে পেশ করেছে রামপুরহাট থানার পুলিশ। যুবকের কাছে কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো এবং কি উদ্দেশ্যে নিয়ে হাসপাতাল চত্বরে আগ্নেয়াস্ত্র নিয়ে টেক যুবকের কাছ থেকে টেক যুবকের কাছে কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো এবং কি উদ্দেশ্যে হাসপাতাল চত্বরে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে বেড়াচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
আসামিটা নেই না?
পেপারে ছবি যখন বেরোবে তখন বড়বাবুরটা আগে বেরোবে, ঠিক আছে? বড়বাবু যেন আসে, তুই ইয়ে করবি। দাঁড়া।
আসামিটা নেই না?
আসামিটা
গান।
হাতটা নাও। ঠিক আছে।
হ্যাঁ দাদা, হ্যালো।
না না,
হ্যাঁ, এসছে দাদা ওরা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ওরা আমাকে বলছে।
আসামিটা নেই না?
পেপারে ছবি যখন বেরোবে তখন বড়বাবুরটা আগে বেরোবে, ঠিক আছে? বড়বাবু যেন আসে, তুই ইয়ে করবি। দাঁড়া।
আসামিটা নেই না?
আসামিটা।
পেপারে ছবি যখন বেরোবে তখন বড়বাবুরটা আগে দেবে, বড়বাবু যেন আসে। আর তুই।